ব্যক্তিগত পত্র রচনা। মনে করো তোমার নাম দুরন্ত, তোমার বন্ধুর নাম রাহুল, সে খুলনায় থাকে। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে তার কাছে একটি পত্র লেখো। তো যে পত্র লিখছে তার ঠিকানা হচ্ছে পল্লবী, ঢাকা। এটি পত্রের ডান পাশে উপরের দিকে থাকবে, একদম উপরের ডান পাশের উপরের কোনায়, এবং তারিখ হচ্ছে তেইশ এক দু হাজার আঠারো। সম্বোধন করছে ওর বন্ধুর নাম রাহুল। তো প্রিয় রাহুল, আমার শুভেচ্ছা নিও। অনেকদিন হলো তোমার কোনো খবর পাই না, আশা করি ভালো আছো। গতদিন আমাদের স্কুলে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বিষয়ে একটি সেমিনার হয়ে গেল। সেই সেমিনারেই বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে অনেক ভালো ভালো কথা শুনলাম। তোমাকে সেগুলো জানাতেই এ চিঠি লিখতে বসেছি। তুমি তো জানো গাছ আমাদের পরম বন্ধু। আমরা শ্বাস প্রশ্বাসে অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। আর গাছ আমাদের প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে এবং বিষাক্ত কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। কিন্তু মানুষ তার প্রয়োজনে প্রচুর গাছ কাটছে, বন উজাড় হচ্ছে, তাতে প্রকৃতি ও পরিবেশের ভীষণ ক্ষতি হচ্ছে। তুমি হয়তো জানো না, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য একটি দেশের মূল ভূখণ্ডের কমপক্ষে পঁচিশ ভাগ বন থাকা দরকার। আমাদের দেশে তা নেই, বরং যা আছে তাও নির্বিচারে ধ্বংস করা হচ্ছে। সভ্যতা ও উন্নয়নের ফলে সৃষ্টি হচ্ছে কলকারখানা, রাস্তায় যানবাহনের চলাচল বাড়ছে, কলকারখানা ও গাড়ির ধোঁয়ায় বাতাসে বাড়ছে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ, ক্ষয় হচ্ছে বাতাসের ওজোন স্তর, সৃষ্টি হচ্ছে গ্রিন হাউস এফেক্ট, ফলে মানুষের স্বাস্থ্যের অবনতি ঘটছে, দেখা দিচ্ছে নানা রোগ ব্যাধি। এসবই ঘটছে বাতাসে অক্সিজেনের অভাবের কারণে। তাই বেশি বেশি গাছ লাগালে বাতাসের অক্সিজেনের ঘাটতি পূরণ হবে, প্রকৃতির ভারসাম্য ফিরে আসবে, পরিবেশ দূষণমুক্ত হবে। তাছাড়া আমাদের জ্বালানির চাহিদার বেশিরভাগ পূরণ হয় বৃক্ষের মাধ্যমে। কাঠ থেকে আমরা বাড়িঘর এবং আমাদের প্রয়োজনীয় আসবাবপত্র প্রস্তুত করে থাকি। সুতরাং ভবিষ্যতের কথা ভেবে এখনই আমাদের অধিক হারে বৃক্ষরোপণ করা প্রয়োজন। বাড়ির চারপাশে, রাস্তার দুপাশে, পতিত জমিতে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে জনগণকে আরও সচেতন করে তুলতে হবে। মনে রাখতে হবে, বৃক্ষ বাঁচলে আমরা বাঁচব। আজ এই পর্যন্তই। তোমার মা বাবাকে আমার শ্রদ্ধা জানিও, চিঠি দিও। ইতি তোমার বন্ধু দুরন্ত। এরপরে যে ডাক টিকিট যেটা চিঠির উপরে থাকে, সেখানে বাম পাশে থাকে প্রেরকের নাম, ডান পাশে প্রাপকের নাম। প্রেরকের নাম দুরন্ত, ঠিকানা হলো তিনশো পঞ্চাশ পল্লবী, মিরপুর, ঢাকা। আর প্রাপকের নাম মোহাম্মদ রাহুল, ঠিকানা হলো সোনার তরী, তেত্রিশ স্যার ইকবাল রোড, খুলনা। তো এই ব্যক্তিগত পত্রটি পড়া হলো অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই থেকে।